উনি তাকে রোম এয়ারপোর্টে ওখানে রিসিভ করেন। তারপর উনি যখন এখানে আসেন এই ভ্যাটিকানে, সেখানে ওনাকে রিসিভ করা হয়। উনি ওইখানে ছিলেন 15-20 মিনিটের মতো। ওইখানে উনি ওনার ট্রিবিউট করে উনি তারপরে এসে পড়েন এই সেন্ট্রাল রোমের এই হোটেলে। আজকে ওনার কি কয়েকটা ব্যস্ততম দিন যাবে, উনি আরো আমরা আশা করছি কিছু ফরেন ডিগনিটারির সাথে ওনার কথাবার্তা হবে। এবং আগামীকাল সকালে আপনারা জানেন তো যে ওনার ফিউনারাল যেটা হচ্ছে সেখানে উনি জয়েন করবেন। পুরো পৃথিবীর থেকে 132টা দেশের লিডাররা আসছেন, প্রফেসর ইউনূসও থাকবেন। এবং আপনারা জানেন যে ইতালির এক পত্রিকায় কারা কারা আসছেন তার মধ্যে সবার তো ছবি দেওয়া যায় না, দেখা যাচ্ছে যে ট্রাম্পের এবং আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসের ছবিটা এসেছে। কালকে উনি এই পুরো সার্ভিসে জয়েন করবেন এবং কালকে সার্ভিসে উনি পুরো সময়টাই ওখানে থাকবেন। থাকার পরে উনি আসার পরে আমাদের আরো কিছু মিটিং এঙ্গেজমেন্ট আছে, সেটা আমরা আমাদের এম্বাসির তরফ থেকে আপনাদেরকে জানানো হবে। এই পোপ ফ্রান্সিস আমাদের দেশে ভিজিট করেছিলেন 2017 সালে। উনি রোহিঙ্গাদের যে এত দুর্দশা, তাদের যে প্লাইট, তারা যে মানে মায়ানমারের মোস্ট পারসিকিউটেড মুসলিম মাইনরিটি, সেটা পুরো পৃথিবীর কাছে উনি তুলে ধরেছিলেন। পোপ ফ্রান্সিস পুরো পৃথিবীর সমস্ত মানুষের কাছেই উনি একজন বলবো যে খুব বড় একজন ধর্মীয় নেতা, সবাই তাকে রেসপেক্ট করেন। উনি যেই ধর্মেরই থাকুক না কেন, প্রত্যেকটা ধর্মেরই লোকজন তাকে রেসপেক্ট করতেন। আর প্রফেসর ইউনূসের সাথে তার যে সখ্যতা, আমরা যেটা জেনেছি যে সব উনি অনেকবার তার সাথে দেখা হয়েছে, অনেক বিষয়ে ওনারা একসাথে কাজ করেছেন। এবং এই রোমে একটা জয়েন্ট 30 প্লাস ইনিশিয়েটিভ লাস্ট নভেম্বরে লঞ্চ করা হয়েছে।